আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি চারঘাটের সেই ঐতিহাসিক সুইচ গেট, যেটা বড়াল নদীর উপরে অবস্থিত। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড 1984 সালে এই সুইচ গেটটি স্থাপন করেন।
এই সুইচ গেটের কারণে এই এলাকায় সাধারণ জনগণ বন্যার হাত থেকে রক্ষা পায়। এটা আমাদের কৃষিতে অনেক অগ্রগামী ভূমিকা পালন করে। এটা বড়াল নদীকে পদ্মার সাথে মিলিত করেছে। এই সুইচ গেটের মাধ্যমে এলাকায় বন্যা নিয়ন্ত্রণ সম্ভব হয়। অতিরিক্ত পানির চাপ ধরে রাখার জন্য এই সুইচ গেটটি তৈরি করা হয়েছে। এটা অনেক পুরাতন এবং ঐতিহাসিক।